আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করছি ফুলকপি ডাঁটার চচ্চড়ি। প্রথমে আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। এখানে আমি দশ বারোটা বড়ি নিয়েছি, বড়িটা ভেজে তুলে নিচ্ছি। কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা অল্প নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর দিচ্ছি কুমড়ো। আলু আর কুমড়োটা দু মিনিট মতো তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর মূলো। গাজর আর মূলো দিয়ে আরও তিন চার মিনিট মতো কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিট মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম আর বেগুন। সব সবজি একসঙ্গে করে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটাটা আমি নুন আর হলুদ দিয়ে অল্প জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ফুলকপি ডাঁটা দেওয়ার পর আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিচ্ছি হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো আর দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। মশলাগুলো নেড়ে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হাফ চামচ চিনি। মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো সর্ষে বাটা। আমি এখানে সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা সামান্য নুন দিয়ে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো। টমেটোটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সর্ষে বাটা দেওয়ার পর এক দেড় মিনিট নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটা আমি হাফ কাপ জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল শুদ্ধ বড়িটা দিয়ে দিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে ছ সাত মিনিট মতো হতে দেবো। অবশ্যই মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে দেবো। ছ সাত মিনিট মতো হয়ে গেছে। কপি ডাঁটাগুলো আগেই সিদ্ধ করা ছিল, বাকি সবজি সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চচ্চড়িটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে কপি ডাটা চচ্চড়ি বানালে গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে।